এই দেখো আজ লোকনাথ পুজো। লোকনাথ পুজো উপলক্ষে কি বলতো, খুব খুব সকালে উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, তার সাথে সাথে দুটো রিলসও বানানো হয়ে গেছে। আর কি বলতো মানে কাজকর্ম সব হয়ে গেল মোটামুটি। আর এখন মানে স্নান করব, স্নান করে ঘরে লোকনাথ মানে ছোট্ট, আমার ছোট্ট হোক আর বড়ই হোক না কেন, ঠাকুর ঠাকুরই, তাই না? ছোট্ট একদম ঠাকুর আছে আমার ঘরে লোকনাথ, লোকনাথ পুজো দেব। তো তার আগে বলে নিই তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে। তোমরা ভালো থাকলে তো দিদি ভাই বলো, কাকিমা বলো, আমি ভালো থাকবো, তাই না বলো? এখন এখন তোমাদের ছাড়া কাউকে চিনি না। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি পারি তো আর লোকনাথ পুজোর ওখানে পুজো দিতে যাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। টাটা। তো আজ যেহেতু লোকনাথের মৃত্যুদিন, ওই কারণে কি বলতো সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়ে মানে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করে ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর লোকনাথ আমার ঘরে ঠাকুর আছে, তো লোকনাথ ঠাকুর আছে, তো লোকনাথ ঠাকুরের জন্য এই দেখো আমার ছেলে, এই দেখো মিষ্টি নিয়ে এসছে। আর দেখি এই যে লিচু, এই দেখো লিচু নিয়ে এসছে, দেখো লিচু। আর দেখি দেখা যাক কি এনেছে, দেখি আমি। ও হো ও দেখো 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 আমিত্তি নিয়ে এসছে, এই দেখো লোকনাথ বাবার জন্য আরো নিয়ে এসছে, দেখো। এই দেখো মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি, এই মিষ্টিটা নিয়ে এসছে। তো আমি পুজোর এগুলো মানে থালা থালা সমস্ত ঠাকুরের সাজিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের থালা। ছোট পরিবার, ছোট ঠাকুর আর ছোট ছোট থালা। দেখো থালায় ধরছে না, আমার ছেলে যা ব্যবস্থা করেছে ঠাকুরের, মোটামুটি মানে থালায় তাই ধরছে না, কি করব, খুব কষ্ট করে দিতে হলো। তো চলো দিয়ে নিই ঠাকুরকে এবার। আমার ঘরের পুজো দেওয়া, লোকনাথকে মানে খেতে দেওয়া হতে শুরু করে পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, যাই বলো না কেন। এবার আমি মানে ঘরের পুজো দিয়ে এবার আবার আমাদের বাড়ির পাশে আছে লোকনাথ বাবা, সেখানে আমি আবার রেডি হয়ে পুজো দিতে যাব। তো এই দেখো আমার লোকনাথ বাবা, এই দেখো বসে আছে। তোমাদের আগেই বলেছি না, ছোট পরিবার, ছোট আমার ঠাকুর, ঠাকুর ঠাকুরই, ছোট হোক আর তাই বড়ই হোক। তার সাথে সাথে কিন্তু আমার এ দেখো ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব ঠাকুরকেই খেতে দেওয়া কমপ্লিট।
এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর, লাইটটা অন্ধকার করে দিয়েছি। তো চলো এবার আমি আবার কাপড় পরে মানে আমাদের বাড়ির পাশে যে পুজো হচ্ছে সেখানে চলে যাবো আবার।
এই দেখো ঘরের পুজো সেরে নিয়ে চলে আসলাম, আমাদের পাশে পুজো হচ্ছিল সে লোকনাথ মন্দিরে চলে আসলাম। আর দেখো দেখো ঠাকুরটা কত সুন্দর করে এসে দেখতে পেলাম, কি সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে না বলো? তারপরে আমি প্রণাম করে নিয়ে ঠাকুরের কাছে বললাম যে আমাকে এবং আমার পরিবারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো আর সব বিপদ থেকে উদ্ধার করো। তারপরে কি করলো, আমাকে ঠাকুরমশাই ঘর থেকে দেখো ভোগের এনে দিল। আর ভিডিওটা আজ এই পর্যন্তই রইলো।